স্বামী বা স্ত্রীর মনকে নিজের দিকে আকৃষ্ট করার একটি নকশা, একটি আমল আজকের এই ভিডিওতে দিচ্ছি। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে যার জন্য আমলটি করবেন সে আপনার জন্য পাগল দিওয়ানা হয়ে যাবে। আপনাকে ছাড়া কিছু বুঝবে না, কিছু চিনবে না, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। জাস্ট এই নকশা, ছোট্ট একটি নকশা দুইটি কাগজে লিখবেন। দুইটি কাগজে লিখে আপনি কি করবেন আমি সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে বলে দিব। এই জন্য ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন। তার পূর্বে একটা গুরুত্বপূর্ণ সতর্কবাণী অথবা মেসেজ আপনাদেরকে দিতে চাই। আমার বর্তমানে আমার এই চ্যানেল থেকে অনেক ভিডিও অনেকেই ডাউনলোড করে তাদের চ্যানেলে আপলোড করছে এবং কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছে যে এ হুজুরের কাজ ভালো, দ্রুত ভালো হয়, তার সাথে যোগাযোগ করুন, তার কাছ থেকে কাজ করান ইত্যাদি ভিডিওতে লিখে দেই এবং কমেন্টও লিখে দেই। আপনারা সাবধান, মনে করবেন না আমি এগুলো বলছি, আমি না আমি না আমি জাস্ট ভিডিওতে আলোচনা করি, কোনো কন্ট্যাক্ট নাম্বার দেই না। কোনো কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না এবং টাকা পয়সা দিবেন না। আমি অনলাইনে শুধু ভিডিওর মাধ্যমে আপনাদের খেদমত করে থাকি এবং অফলাইনে আমি খেদমত করি, কিন্তু অনলাইনে কন্ট্যাক্টের মাধ্যমে আমি কোনো যোগাযোগ করি না। এই জন্য বিশেষ কথাগুলো আপনারা মনে রাখবেন, প্রতারিত চ্যানেল থেকে আপনারা সাবধান হবেন। সম্মানিত দর্শক, আসুন আমরা জেনে নেই রাহে হিদায়েতের চ্যানেলের পক্ষ থেকে যে আজকের আলোচনা, সেটি হচ্ছে স্বামী বা স্ত্রীকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য যে আমলটি, যে তদবিরটি আজকে আমরা শিখব অথবা করব, সে আমলটি করার জন্য অবশ্যই অবভিয়াসলি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণভাবে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আজকের এই আমলটি পবিত্রতার সাথে খুবই সম্পর্ক। আপনি পবিত্রতা অর্জন না করে অথবা সঠিকভাবে পবিত্রতা অর্জন না করে যদি আমলটি করেন কোনো লাভ হবে না। এই জন্য আপনাকে সঠিকভাবে পবিত্রতা অর্জন করতে হবে, তারপরে আপনি আমলটি করতে হবে। সম্মানিত দর্শক, এখন আসুন আপনি পবিত্রতা কিভাবে অর্জন করবেন। ভালোভাবে ওযু করবেন। ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপরে ওযু করবেন। ওযুর ওযুর শেষে কালিমা শাহাদাতও পড়তে পারেন, এতে ফজিলত রহিয়াছে। আট জান্নাতের দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে যেতে পারবে। সম্মানিত দর্শক, এরপরে এই নকশাটি আপনি ওযুর সাথে ইখলাস কাম্য, ইখলাসের সহিত আপনি আমলটি করতে হবে। আসুন আমরা নকশাটি কিভাবে লিখতে হবে জেনে নেই। স্ক্রিনে গুরুত্ব সহকারে মনোযোগের সহকারে আপনারা তাকান। এখন আমরা নকশাটি লিখব। সেই নকশাটি লেখার জন্য আমাদের একটি স্কেল প্রয়োজন। তো আমরা একটা স্কেলও সংগ্রহ করে নিলাম।
এখন আপনি নকশাটি লেখার জন্য এভাবে একটু রোল করবেন, একটু তাকান আমার দিকে, দেখেন এভাবে একটু রোল করবেন। অবশ্যই দুইটা কাগজে নকশাটা লিখতে হবে, এরকম দুইটা নকশা লিখতে হবে। ওকে, এরকম এরকম, বাস আরেকটি দিয়ে দিলেন এরকম ভাবে। তো এই নকশা সম্পর্কে অবশ্যই আমাদেরকে কিছু জানতে হবে। এই নকশার মধ্যে আপনি এভাবে নকশাটা তৈরি করার পরে সর্বপ্রথম এখানে লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, এইভাবে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম আপনি লিখবেন। ঠিক আছে, সম্মানিত দর্শক একটু খেয়াল করুন, আমি কিতাব থেকে সরাসরি বলছি। স্বামী বা স্ত্রীর মনকে নিজের প্রতি আকৃষ্ট করার আমল আজকের এই আমলটি। তো এই নকশাটি ওযু সহ ইখলাসের সাথে দুই পিস কাগজে আপনি লিখতে হবে। ঠিক আছে, এক পিস পানিতে ভিজিয়ে স্বামী বা স্ত্রীকে খাওয়াবে, আর এক পিস তামার মাদুলিতে ভরে কোমরে ব্যবহার করবে। উদ্দেশ্য পূর্ণ হলে আপনাকে একটি কাজ করতে হবে। যদি আপনার উদ্দেশ্যটা পূর্ণ হয়ে যায়, আপনি যাকে এই পানিটা খাওয়াইছেন ধুয়ে, সে যদি আপনার ভালোবাসায় পাগল হয়ে যায়, আপনাকে ভালোবাসে, অথবা আপনি কাউকে বিয়ে করতে চাচ্ছেন, তাকে কোনো সিস্টেমে পানিটা খাওয়াইছেন, যে কোনো সিস্টেমে খাওয়াইতে পারছেন, আপনি সাকসেস। খাওয়াইতে পারলে আপনি সাকসেস, সে আপনার জন্য পাগল হবে, আপনাকে বিয়ে করবে ইনশাল্লাহ, অথবা আপনার কাছে বিয়ে বসার জন্য পাগল হবে। তো যদি সাকসেস হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে একটি কাজ করতে হবে, আর সেটি হচ্ছে কিছু টাকার কিছু টাকার মিষ্টি ক্রয় করে মিসকিনদের মাঝে বন্টন করে দিবেন। যারা আপনার বাড়ির অসহায় গরিব মিসকিন আছে, তাদের মাঝে আপনি এই মিষ্টিগুলা বন্টন করবেন, তাদেরকে খাওয়াই দিবেন। এবং তাদেরকে যে খাওয়াচ্ছেন, এই যে সোয়াব হবে, এই সোয়াবগুলা আল্লাহর অলিগণের রুহের উপর বক্সে দিবেন। যে বলে দিবেন, হে আল্লাহ, আপনার যত অলি আছে সমস্ত অলি আউলিয়া কেরামের কবরের মধ্যে, তাদের রুহে আর রুহের মধ্যে আজকের এই হাদিয়াটুকু আপনি পৌঁছায় দেন। ঠিক আছে, যাক, এখন আপনি এভাবে নকশাটি লিখবেন নিয়ত করে, যাকে ভালোবাসবেন, যার ভালোবাসা পেতে চান, যাকে আপনার দিকে আনতে চান, ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে এভাবে লিখবেন, আলিফ, পরে লাম হা বা মানে আল হুব, তারপরে লিখবেন কাফ মিম আলিফ কামা বাইনা বা ইয়া নুন, ঠিক আছে, কামা বাইনা। তারপর লিখবেন হামজা দাল মিম আদম ও হাওয়া, ঠিক আছে, আদম ও হাওয়া, আলহুব কামা বাইনা আদম ও হাওয়া। ওকে, এক লাইন আমাদের লেখা হয়েছে। দ্বিতীয়টা হচ্ছে আবার আল হুব কামা বাইনা ইউসুফ ও জুলা লাম ইয়া খ আলিফ, ঠিক আছে, ও জুলাইখা, ইউসুফ ও জুলাইখা। চিন্তা করে দেখেন ইউসুফ জুলাইখা যেভাবে একটা কাহিনী আছে কোরআনের মধ্যে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা কিভাবে ভালোবেসেছিল, ঠিক আছে, সেই ইউসুফ জুলাইখার যে প্রেম, হ্যাঁ সরি সেটা তো প্রেম নয়, মানে ইউসুফ আলাইহিস সালাম তো করে নাই, জুলাইখা করেছিল। তো যে ভালোবাসায় পাগল হয়েছিল, ঠিক তেমনই ভাবে আপনার স্ত্রী আপনার স্বামীকে, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে অথবা আপনার স্বামী আপনাকে এরকম জুলাইখার মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। তো নিয়মটা অবশ্যই আপনারা এরকম ভাবে এখানে একটা কাগজে লিখেছেন, তো সেমলি আরেকটা কাগজে লিখবেন, ঠিক আছে। লেখার পরে আপনি চেষ্টা করবেন মেশক জাফরান কালি দিয়ে লেখার জন্য। আপনি মেশক এবং জাফরান কালি দিয়ে যদি লিখতে পারেন তাহলে মিস হবে না ইনশাল্লাহ। তাহলে কি হবে না, মিস হবে না, নিশ্চিন্তে ইনশাল্লাহ ভালোবাসার মানুষটা আপনার জন্যই পাগল দিবানা হয়ে যাবে। মেশক এবং জাফরান কালি দিয়ে লেখার চেষ্টা করবেন। একটি লেখে পানিতে ধৌত করে পানিটা তাকে খাওয়াই দিবেন যার ভালোবাসা আপনি পেতে চান। আর দ্বিতীয়টি তামার মাদুলিতে, তামার তাবিজের ভিতরে ভরে আপনার সাথে রাখবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে ভালোবাসার মানুষটি আকৃষ্ট হবে কাউকে বিয়ে করার উদ্দেশ্য হলে বিয়ে বসতে রাজি হবে, আর স্বামী স্ত্রীর ক্ষেত্রে তো কোনো কথাই নাই, একদম পাগল হয়ে যাবে, একজন আরেকজনকে ভালোবাসার জন্য পাগল দিবানা হয়ে যাবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। মেসেজটি দিতে চাই আবারও, আমার কোনো ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেখলে মনে করবেন না আমি, তো ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ কখনোই করবেন না, সেটা আমি নই, সেটা হলো প্রতারক চক্র। আমার ভিডিও ডাউনলোড করে নিয়ে নিয়ে তাদের চ্যানেলে আপলোড করে তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দর্শকদের সাথে কথা বলে, কাজের কথা বলে টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু কাজ করে না। এরকমভাবে অনেকে প্রতারিত হচ্ছেন, কিন্তু আপনারা হবেন না। এই জন্য আমি বারবার বলে দিচ্ছি, বিরক্ত হবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন, শুনেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমলটি এইভাবেই করবেন এবং প্রতারিত এবং প্রতারিত হতে বিরত থাকুন। আমার ভিডিওতে কোনো কন্ট্যাক্ট নাম্বার দেখলে মনে করবেন না সেটা আমি, আমার সাথে যোগাযোগ করছেন। অবিশ্বাস হয়ে কারোর সাথে যোগাযোগ করবেন না। আপনারা বিশ্বাস করতে হবে যে আমার কোনো ভিডিওতে আমি কন্ট্যাক্ট নাম্বার দেই না। এবং Rahe Hidayat চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন, কোনো চ্যানেলে আমার কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, ইমো হোয়াটসঅ্যাপ নেই। আমি বলি না যে আমার সাথে যোগাযোগ করুন, আমি জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমল শিক্ষা দেই, আপনারা সেভাবে শিখবেন। যদি না বোঝেন ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সেখানে সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।